নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি দেশি টমেটোর আচার, সাউথ ইন্ডিয়ান আচার, সাউথের লোকেরা এই আচারটা খুব খায় টমেটোর, আর দারুণ টেস্টি হয়, খুব যেমন ঝাল হয় তেমন নুন হয়, আর সাথে কালিয়া পাতা থাকে, এত ভালো লাগে যে কী বলবো। তা ভাবলাম আপনাদের সঙ্গে এই আচারটা আমি একটু শেয়ার করি। তা আমার এখানে আড়াই কিলো টমেটো আছে, এটা মজে গিয়ে তো কমে যাবে। হ্যাঁ, আর দেশি টমেটো কী করে চিনবেন? এই দেখুন খাঁজ দেখতে পাচ্ছেন, খাঁজ কাটা থাকবে, খাঁজ কাটা থাকবে। আর যেগুলো হাইব্রিডের টমেটো সেগুলো একদম নিরেট গোল থাকে। হ্যাঁ, সেই জন্য দেশি টমেটো দিয়ে করলে না টেস্টটা ভালো হয়, তাই আমি দেশি টমেটোটাই কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম চার ফালি করে দিলেই হবে, বেশি ছোটো করার দরকার হবে না, কেননা পরে তো আবার চটকাবো বা মিক্সিতে একটুখানি দেবো। হুম, সেই জন্য এরকমভাবে আমি সব কটা টমেটো এরকম আর একটু ছোটো করেই দিলাম। হুম, খুব বড় তো এই টমেটোটা, খুব বড় তো, তাই জন্য আর একটু ছোটো করে দিলাম, খুব বেশি বড় এটা। এরকমভাবে আমি টমেটোগুলো সব কাটবো। এই যে আমি পুরো টমেটোটা কেটে নিলাম। হ্যাঁ, কেটে নিয়ে এর মধ্যে প্রচুর পরিমাণে নুন দেব। দেখুন হাতে করে যে এতটা নুন দিলাম, আরেকটু নুন দেব। হুম, নুনটাতেই এটা মানে প্রিজার্ভ করবে, মানে জলটাকে বার করবে। আর হলুদ দেবো এখন, হলুদের গুঁড়ো দিয়ে সারা রাত রেখে দেবো। কাল সকালবেলা, তারপরে কাল সকালবেলা কী করব, টমেটোগুলো আলাদা রোদে দেবো, আর হলুদ আমি হাতের পরিমাণে দিচ্ছি, চামচ দিয়ে দিচ্ছি না, হলুদ বেশি দিলে ক্ষতি নেই। হ্যাঁ, এতটা হলুদ দিয়ে দিলাম আমি। হ্যাঁ, হলুদ দিলাম প্রায় চার টেবিল স্পুন দিয়েছি। আচ্ছা, তারপরে এইটা সারা রাত আমি মাখিয়ে একটা বাসনের মধ্যে, এটার মধ্যে জায়গা হবে না, আরেকটা বাসনের মধ্যে মাখিয়ে আমি ঢাকা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। সারা রাতে যে জলটা বেরোবে সেই জলটা সকালবেলা কী করব, এই টমেটোগুলো সব আলাদা একটা বাসনে রোদে দেবো, আর জলটা আমরা আলাদা থালার মধ্যে রোদে দেবো, এক থালা এরকম ছড়িয়ে রোদে দেবো। এইবারে যখন বিকেলবেলা দেখব যে থালার জলটা একটু থিকথিকে হয়ে আসবে, আবার ওই জলটা টমেটোর সঙ্গে একসঙ্গে মিশিয়ে আবার রেখে দেবো সারা রাত। হ্যাঁ, সারা রাত রেখে দেবো। তারপরে দিন আবার যদি দেখি যে জল আছে, তাহলে সেই জলটাকেও আমি আলাদা করে আবার শুকাতে দেবো, আর টমেটোটা আলাদা করে শুকাতে দেবো। তাহলে কী হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে জিনিসটা। আচ্ছা, তারপরে যখন দেখবো ওই জলটাও শুকিয়ে গেছে, টমেটো তো আর জল বেরোচ্ছে না, তখন ওই জল ওই জল মশলাওয়ালা জলটা যে সেটা এর সঙ্গে মিশিয়ে তারপরে কী করতে হবে সেটা আপনাদেরকে পরে দেখাবো। আজকে এই পর্যন্ত।
বন্ধুগণ দেখুন, টমেটোর আচার কালকে ওভারনাইট আমি রেখেছিলাম, হ্যাঁ, আজকে সেটাকে এই টমেটোগুলোকে থালার মধ্যে আলাদা আলাদা করে দিলাম, আর জলটাও থালার মধ্যে আলাদা আলাদা করে দিলাম। আর ওই বীজটা যে ওই যে একটা ছাঁকনির মধ্যে বীজটাকে ছেঁকে আলাদা ফেলে দেবো, ওইটা ওইটা ফেলে দেবো, বীজ রাখবো না, যতটা সম্ভব বীজ আমি ফেলে দিয়েছি। এইবারে বিকেলবেলা দেখবো জল কতটা শুকায়, না হলে যতটাই শুকাক আবার সব একসঙ্গে করে আবার ঢাকা দিয়ে রেখে দেবো, আবার কালকে শুকাবো, কালকেরটা আবার কালকে দেখাবো। Okay, thank you. এই যে কালকে সব থালার মধ্যে আমি ছড়িয়ে দিয়েছিলাম, হুম, আজকে এই আবার থালার মধ্যে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। হুম, সব প্রত্যেকটা থালার মধ্যে এরকম ছড়িয়ে দেব, দিয়ে মেলে দেব সবকটায়, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে আমি সব বাসনের মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকায়। এইবারে যাতে মাছি টাছি না বসে সেই জন্য আমি একটা নেটের জালি দিয়ে দেব। একটু জল বেঁচেছে, সেই জলটা আমি আলাদা করে রেখেছি তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য। খুব একটা ভালো রোদ নেই তো, তার দুদিনের রোদেই হয়ে যায়। তাই যে আজকে রোদটা যদি পায় ভালো করে, তাহলেই এটা আজকে আমার আচারটা তৈরি করতে পারবো। এই যে নেট দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেবো, হুম, যাতে মাছি না বসতে পারে। দেখুন কিভাবে আমি নেটটা দিয়েছি, কিভাবে আমি নেটটা দিয়েছি, একটা মাছিও ঢুকতে পারবে না। এটা যখন শুকিয়ে যাবে তখন আমি আচারটা তৈরি করব। আপনাদেরকে আমি টমেটোর আচারটা একদিন শুকিয়ে শুকিয়ে দেখালাম, এই নেটের সাহায্যে আমি ঢাকা দিয়ে দিয়ে শুকিয়েছি। হ্যাঁ, এইবারে এতটা টমেটো তো কাজে আমাকে প্রায় পঞ্চাশ গ্রামের মতন তেঁতুল দিতে হবে। এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতন তেঁতুল আছে। হ্যাঁ, এই তেঁতুলটাকে এর সঙ্গে আমি মিশিয়ে মাখিয়ে আবার আজকে একটু রোদে দেবো। সেই হয়তো ওই একটু ভিজা ভিজা রয়েছে তো, টমেটোটা একটু ভিজা ভিজা রয়েছে। এই কদিন ভালো রোদ ছিল না, কিন্তু আজকে সকাল থেকে বেশ ভালো রোদ এসছে। হ্যাঁ, কাজে এই টমেটোটার সঙ্গে তেঁতুলটা মেশাবো, এটা একটু টক টক হতে হবে। হ্যাঁ, তারপরে আমি রোদে ওই জালিটা দিয়ে রোদে দেবো। যখন দেখবো এটা থেকে একটু এই চিপড়ালো জল আসছে, এই চিপড়ালো জল আসছে, হ্যাঁ, এই জল পড়ছে ড্রপ করে, এই জল জল ভাবটা যখন চলে যাবে তখন নিয়ে এসে কি করব সেটা আপনাদের দেখাবো।
এতদিন আপনাদের টমেটোর আচার শুকনো কীভাবে করতে হয়, রোদে কী করে শুকাতে হয়, তারপর কী করে তেঁতুল মিশাতে হয়, সব শিখিয়ে দেখিয়েছি। হ্যাঁ, এইবারে এই টমেটোটাকে আমি ভালো করে চটকে নিয়েছি তেঁতুলের সঙ্গে। আর এখানে হলো ধনে জিরে আর হলো মেথি আর হিং। এবারে এই মিশ্রণটার মধ্যে আমি বেশ ভালো রকম লঙ্কার গুঁড়ো দেবো। ভালো রকম মানে এই যে টি স্পুনের এক স্পুন ভর্তি দিয়েছি, তাতেও হবে না, প্রায় দুই টি স্পুন দিলাম আমি। হ্যাঁ, তারপরে আর সাউথ ইন্ডিয়ান জিনিসটা খুব একটুখানি ঝাল হয়, খুব ঝাল হয়, তো এটা আমি দেড় দেড় চামচ আর কি দিলাম। ইয়ে যদি মনে হয় যে আরও লাগবে তো আরও দেবো। এইবার এর মধ্যে আমি হোয়াইট তেল দেবো, পৌনে এক কাপ হোয়াইট তেল। হ্যাঁ, তেলটাও লাগবে আপনার ওটার মধ্যে। পৌনে এক এক কাপ আমি হোয়াইট তেল দিলাম। তার মধ্যে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম দুটো। হুম, এটার মধ্যে এই জিনিসটার মধ্যে খুব মানে লঙ্কা জিনিসটা খুব চাই। আর মেথি আর সর্ষে দেব, ফোড়নে দেব মেথি, সর্ষে আর হিং। হুম, আর কারিয়া পাতা। হুম, পরিমাণ মতো সর্ষে দিলাম, অত বলা যায় না, এই টেবিল স্পুনই টি স্পুন সর্ষে, মেথি আর একটু হিং দেবো। হিং ওখানটাও ভাজা গুঁড়োর সময় হিং দিয়েছি, এখানটাও হিং দেবো। এই সর্ষে মেথি দিয়ে দিলাম। হুম, তারপরে হলো একটু হিং দেবো, হিং দিয়ে দিলাম। আগে রসুনটা দিয়ে দিলাম। আমি দুখানা রসুন দিয়েছি, এরকম সাইজের দুখানা রসুন ছুঁড়ে দিয়েছি। এই রসুনটা হালকা ভাজা হয়ে গেল। এইবারে আমি দেবো কালিয়া পাতা। সাউথের রান্নায় কারিয়া পাতাটা মাস্ট, কারিয়া পাতা ওদের থাকবেই। কারিয়া পাতা, সর্ষে, মেথি, হিং এগুলো থাকবে। আচ্ছা, হয়ে গেল দেওয়া। এইবারে আমি এই যে লঙ্কার গুঁড়ো সহ যে এই টমেটোটা ছিল এইটাকে দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে এইবার গ্যাসটা অফ করে দেবো। এবার গ্যাসটা অফ করে দেবো। তেলটা খুব ভালো গরম হয়েছে, এটা ঢেলে ঢেলেই আমি একটা নাড়া দিয়েই গ্যাসটা অফ করে দেবো। ব্যাস, এবার গ্যাস গ্যাস অফ করে দিলাম। এই গরমেই আমার এটা হয়ে যাবে, আর আর হিট দেবো না এটা। এই গরমেই আমি এটাকে খুব ভালো করে নাড়বো। এটা বেশি আগুনে বেশিক্ষণ ইয়ে করতে নেই, তেলটা গরম হয়ে যাবে, মশলা টশলা সব দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাবে। এই যে এই টমেটোটা যে লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এই যে গরম ইসের মধ্যে যা নাড়াচাড়া হবে, ব্যাস এইটুকুনি। দেখেছেন আমি সমানে নাড়ছি, কড়াইয়ের হিটটা নেওয়ার জন্য, যে কড়াইয়ের হিটেই হয়ে যাবে, আর আমি আগুন জ্বালাবো না। হ্যাঁ, তেলটা একটু কম হয়েছে, তার মানে এক কাপ তেল লাগলো। হ্যাঁ, অত পরিমাণটা বোঝা যায় না, আর হাফ কাপ নিয়ে নিলাম, তাহলে এক কাপ তেল হয়ে গেল। এই যে পরে হাফ কাপ তেল আমি গরম করলাম, এই তেলটাকে এর মধ্যে উপর থেকে ঢেলে দিয়ে দেবো। তার মানে আমার প্রায় এক কাপই তেল লাগলো। হ্যাঁ, তেলের মধ্যে এটা থাকবে, প্রিজারভেটিভ না দিলে বেশি দিন থাকবে না। এই জন্য আমি এই ধরুন এই যে এক দুই তিন, তিন টেবিল স্পুন আমি ইয়ে দিয়ে দিলাম, ভিনিগার দিয়ে দিলাম। এর মধ্যে এই যে ভাজা মশলার গুঁড়োটা করেছি মিক্সিতে, এটা পুরো ঢেলে দিলাম। আর একটু ঠান্ডা হলে প্রিজারভেটিভটা দিয়ে বয়ামে ভরে দেবো, ব্যাস। আর রোদেও দেওয়ার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। এইটা খেতে এত টেস্ট হয়, এত টেস্ট হয় যে আপনাকে বলে বোঝাতে পারবো না। ঝালটা একটু কম হয়েছে, নুনটা ঠিক আছে, একটু ঝাল দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল, আর কিচ্ছু দরকার নেই। এবার ঠান্ডা হয়ে গেছে, ওয়ান ফোর্থ সোডিয়াম বেঞ্জয়েট এই এই দিলাম, ব্যাস, আর দেবো না। হুম, এটাকে এবারে মিশিয়ে দেবো ভালো করে, মিশিয়ে দিয়ে একটা বাসনে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটা বাসনে ঢালছি, সব মেশানো হয়ে গেছে। ঝালটা প্রচুর পরিমাণে দিয়েছি, কিন্তু পরে এই ঝালটা মজে যাবে। এটা আপনি ধোসা, ইডলি, আপ্পাম, উত্থাপম, হ্যাঁ, যত রকমের ওদের আছে সাউথ ইন্ডিয়ান খাবার, তার সঙ্গে আচারটা দিলে পরে খুব ভালো লাগে খেতে। আমি আপ্পাম করেছি, এখনও বেরোয়নি, যখন বেরোবে তখন তখন তো আর দিতে পারবো না, কিন্তু আবার সাউথের খাবার আবার বানাবার ইচ্ছা আছে, তখন এই আচারটা দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। Thank you. আচ্ছা, এইবারে যা বলছি আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে করার চেষ্টা করবেন, না পারার কোনো কারণ নেই। আমি তো এইগুলো তো আপনারা ডেমো দেখছেন, কিন্তু আমি তো সবার কাছে শুনে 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 লিখে রাখতাম ডায়েরিতে। আমার একটা ডায়েরি আছে, দেখবেন তালের বড়ার মধ্যে আমার একটা কালো রঙের ডায়েরি, খয়েরি রঙের ডায়েরি আছে, তার মধ্যে সব কিছু বলেছি আমি, ওই ডায়েরিতে সব লেখা আছে। সে এই তো সেই ডায়েরিটা এখানটায় এসছে তো, অনেকদিন পরে করলাম তো। এই দেখুন এখানে লেখা আছে টমেটোর আচার, টমেটোর আচার লেখা আছে। হ্যাঁ, তো এই ডায়েরিটার মধ্যে আমার অনেক কিছু লেখা আছে, অনেক কিছু লেখা আছে, এখান থেকেই আমার সব কিছু আর হচ্ছে। তা আমি তো শুনে শুনে লিখে রেখে করেছি, আর আপনারা তো নিজেরা চোখে দেখে দেখছেন, নিশ্চয়ই পারবেন। হ্যাঁ, না পারার কিছু নেই। এটাকে মানে মিষ্টি দেবেন না, কিন্তু মিষ্টি একদম চলবে না, সাউথের আচারে মিষ্টি চলে না। তা করে খাবেন, খেয়ে আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। গুড নাইট। রাত্রিবেলায় করি আমি। Good night, okay, thank you.